এবারে এই তুই এগুলা কি করতেছিস? হ্যাঁ, কি দিলি না দিলি কিছু তো বুঝলাম না, খালি মনে হইতেছে কি হইতেছে এটা।
আহা, আমি তো দিতাছি এই উফ, ও বাবা রে।
কি দিলি ক?
কে?
তুই যে আমার এই বাগানে নিয়ে আইছিস, দিলি কি?
আপনি যেটা চাইলেন আপনি তো আমি হেডাই দিলাম।
কি দিছিস? আমি তোর কাছে চাইলাম কি, তুই দিলি কি?
শান্তি চাইছেন, শান্তি দিলাম।
ও, আমি তো কিছু শান্তি পাইলাম না।
কি কোন? এত
আমার মনে হইলো যে একটা পিঁপড়া এসে মনে হয় খালি আমার এন্দা খালি একটু বিড়বিড় করলো, শেষ, আর কোনো কিছু বুঝলাম না।
কি আপনি এটা কি কোন? এত বড় জিনিসটারে আপনি লাস্টে পিঁপড়া বানাই দিলেন, এই পিঁপড়া গেছে। হ্যাঁ, এত বড় জিনিস, বাপরে বাপ! আপনি যদি একবার সাগর চাইতে বড় সমুদ্র ঘুরে রাখছেন, হ্যাঁ, আপনি এনে তো হাঙ্গুর মাছ দিতে হইব। হ্যাঁ,
হাঙ্গুর মাছ কারে কয়?
আরে আপনি এটা চিনবেন না, এটা স্পেশাল জায়গায় থাকে, এটা কালা কালো বেটা করতে থাকে। ও হাইসেন না, হাইসেন না, আরে
তোর কথা হইলে আমি কান্দম না হাসলাম আমি হেরে খুঁজে পাচ্ছি। এমনি তো মনে কর আমার সবকিছু উঠে রইছে, মাথায় পিন যাচ্ছে, তার ভিতরে হাঙ্গর মাছ, কালা কালা বেড়া, কি কইতাছস?
হুম, এই যে আপনি এখনো তো এইসব জায়গায় যান নাই, এর লিগা এই যে আসলে হেরাও এইরকম টাইপের মানুষ খুঁজে, কিন্তু হেরাও পায় না, ঠিক আছে? এই যে আমি আজকে পাইলাম, আজকে আপনি হেরার কাছে নিয়ে যাবো, আপনি এখন তার পিঁপড়া যাইব না, মনে হয় যে না আসলে ইন্দুরি একটা গেছে গাতার মধ্যে।
শুন, আমারটা ঠিকই আছে, তোর ডাল নর্মাল হয়ে গেছে। কারণ কি লেগে যে হাঙ্গর মাছ নাকি কি করি, ওই হাঙ্গর মাছ আমরা তোর জিনিসটা খেয়ে লাইছি।
হুম, হ্যাঁ, এটা খায় না, এটা খালি মানুষের খাওয়ায়, ও কখনো খায় না, ও খালি মানুষের খাওয়ায় যায়।
কেমবা খাওয়ায়?
বুঝবেন না এটা, ওর কাছে যেদিন নিয়ে যাবো, যেদিন ওর কাছে থাকবেন, দেখবেন যে হাঙ্গুর মাছে কেমন করে এমনি খাওয়ান দেয়।
হাফ করে খাউন দে, খাউন তো আমি দিছিলাম, তুই হাফ করে গিলতে পারলা না। চাপাড়া তো ঠিকঠাক আছে, চুপার ভিতরে একটা দিই।
আসলে এত বড় সমুদ্রে তো আমি কখনো নামি নাই, এনে বড় বড় জিনিস, বড় বড় মাছ লাগবো তো, বুঝেন নাই?
হ্যাঁ, তাই হুনো, আমার পুকুরটা হলো এত বড়, তুমি যদি এতটুকু একটা মাছ দিয়ে চাষ করো তাহলে কি আমার হইব?
হুম, সেটাই তো, আমি তো বুঝতে পারি নাই গা।
তাহলে তুমি আইসো কি লেগে, চেহারা দেখানি লেগে আইসো?
মানুষ দেখা তো ভাবছি যে ছোট্ট একটা পুকুর, আর এই পুকুরে এই বড় মাছ ছাড়লে তো ওই পুকুরে জায়গাই লইব না। এখন যেটা যে সমুদ্র হয়ে রইছে, এনে যে হাঙ্গুর মাছের যে দরকার আছে তা তো আর বুঝতে পারি নাই গা।
তোমার মতো বাছুর আর পাঁচ ছয়টা ঢুকবো, কত ডিডিকে বাইরে রইছে।
হ্যাঁ, তাই তো কই, এ কি ব্যাপার, লারা দিলে হ্যাঁ টান দিয়া ধরে, হ্যাঁ কয় ভাই অস্তে, হ্যাঁ কয় ভাই সরেন তো ভাই, আগে এসে সিরিয়াল দেন, এইসব কয়। আমি তো কই কি রে, এই শব্দ হ্যাঁ কইতে টাইম না ধরে কেটা? হ্যাঁ হ, একবারে তো কইতেছে ভাই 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 এনে এনে পানি ফেলান, এনে পানি ফেলান না ভাই, দেখেন ডুবে জামগা, ডুবে জামগা, এমনিতেই গলা পর্যন্ত জমা রইছে, আর যদি দেন একবার পুরা শেষ।
সত্যি করে সেটাই নিতেছে।
পরে আমি কই বাবা রে, বেড়া করে তো মারা যাবো না, তাড়াতাড়ি বাইরে হয়ে যাই, লগে বাই করে দিছি। আর আপনি বললেন যে পিঁপড়ার গুঁতো দিছে বলে।
যাক, তোর কথা শুনে সেই হাসি পাইলো, বুঝছিস নাই কি কইছি? এরকম রোমান্টিক ভাবে কি আমার আজ পর্যন্ত কয় না, এ লেগে হাসতেছে।
ও তা সমস্যা নাই কা, আমি তো আছি, আমি আপনার হাসামু, হাঙ্গুর মাছের কাছে দিয়ে আপনার দিয়ে খুশি করা মনে লন।
চল হাঙ্গুর মাছের কাছে যাই। এখন রিসিভ।